Hello students, welcome to the channel of S B R EdTech. আজকে তোমাদের জন্য NARRATION মাস্টারের আমি সেকেন্ড ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসে আমরা পুরোপুরি এক্সাম্পলের সাথে শিখব যে NARRATION কিভাবে করতে হয়। যদি তোমরা NARRATION masterclass one না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকলো। যাদের NARRATION নিয়ে কোনো বেসিক নলেজ নেই অবশ্যই সেই ক্লাসটি করবে এবং নোটগুলি করে নেবে। আমি যা যা বলেছি সেই ক্লাসের মধ্যে সেগুলি নোট করা অত্যন্ত জরুরি। আর সঙ্গে আজকে আমরা করে নেব এরকম এক্সাম্পল দিয়ে NARRATION change. আচ্ছা, অনেক নিয়ম আছে, সেগুলো আমাদের শিখতে হবে। শিখতে শিখতে আমরা NARRATION পুরোপুরি শিখে যাব। আমরা বেসিক থেকে শুরু করেছি, যাচ্ছি আমরা অ্যাডভান্সের দিকে। চলো আজকে সেকেন্ড পার্টে শিখে নিই এই NARRATION change. এখানে প্রথমে রয়েছে প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। আচ্ছা, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার স্যার কেন লিখেছেন? ন্যারেশনে কি কোনো ব্যাপার আছে নাকি প্রেজেন্ট ফিউচার পাস্টের? হ্যাঁ, ন্যারেশনে সব থেকে বেশি আমরা পরীক্ষা দেখতে পাই পাস্টের আসে। স্যার প্রেজেন্ট আর ফিউচারে কেন আসে না? কারণ প্রেজেন্ট আর ফিউচার সব থেকে সোজা, প্রেজেন্ট আর ফিউচারে কিচ্ছু চেঞ্জ করতে হয় না। মানে স্যার প্রেজেন্টে আর ফিউচারে কিছু চেঞ্জ করতে হয় না মানে? আচ্ছা, যারা মাস্টার ক্লাস ওয়ান করেছো তারা জানো কমা উঠে গিয়ে কি বসে? ইয়েস, that বসে। তো এখানে he says that, he says I am preparing for higher studies. সে বলেছিল আমি পড়াশোনা করছি উচ্চতর বিদ্যার জন্য, মানে হায়ার স্টাডিজের জন্য। তাহলে এই আইটা, আইটা কে? আইটা হচ্ছে সে, তার জন্য আই এর বদলে এখানে লিখে দেবো হি, তারপর যা আছে তাই, হি এর পরে তো ইজ বসে, এম বসে না, তারপর যা আছে তাই, কোনো চেঞ্জেস হবে না। He is preparing for higher studies. আচ্ছা স্যার, আপনি বললেন কোনো কিছু চেঞ্জেস হবে না, এখানে তো চেঞ্জ হলো, এখানে তো আইটা হি হয়ে গেল। হ্যাঁ, শুধুমাত্র প্রোনাউন চেঞ্জ হবে, আর কিচ্ছু চেঞ্জ করতে হবে না। NARRATION মানে কি বলতো? NARRATION মানে হচ্ছে সে মানে একজন কোনো কথা বলল, সেটা তৃতীয় পুরুষ মানে তৃতীয় আশেপাশে কেউ শুনলো, সেই মানুষটা গিয়ে অন্য কাউকে বলল। ধরে নাও তুমি তোমার বন্ধুকে বললা, আরেকটা বন্ধু শুনলো, ও অন্য কাউকে গিয়ে বলল। তো অন্য কাউকে গিয়ে সে এটা তো বলবে না যে আমি হায়ার স্টাডিজের জন্য প্রিপেয়ার করছি। যেমন আমি ওই যে প্রেগনেন্ট মহিলার উদাহরণটি দিয়েছিলাম যে একটা প্রেগনেন্ট মহিলা ডাক্তারকে গিয়ে বলল যে ডাক্তারবাবু আমি প্রেগনেন্ট আছি। সেই কথাটি অবশ্যই তুমি শুনলে তুমি নিশ্চয়ই তোমার বন্ধুকে গিয়ে বলবে না যে জানিস বুঝতে পারছো তো? তুমি আমি কথাটা ইউজ করবো না, তুমি বলবে সেই মহিলাটি বলল যে সে প্রেগনেন্ট আছে। তো এখানে এই যে সে বলল আমি হায়ার স্টাডিজের জন্য পড়াশোনা করছি, তো এখানে এই আইটা হচ্ছে সে। যখন এখানে I said বা I say থাকবে তখন এই আইটা হচ্ছে তুমি। আচ্ছা, আস্তে আস্তে আমরা এগুলো বুঝবো, বেশি কমপ্লেক্সে না যাই। ওকে, নেক্সট আমরা আছে teacher will say you will always you will you all will succeed in life. তো এখানে কি রয়েছে স্যার? এটা আগেরটা তো প্রেজেন্টে শেখালেন, এখানে উইল আছে। উইল মানে কি স্যার? ফিউচারে আছে। যেমন আমরা বলি না we shall overcome, we shall overcome একটা গান রয়েছে যে আমরা করব জয়, তাই না? করব মানে কি? ভবিষ্যৎ। তো শিক্ষক মহাশয় বলবেন তোমরা সকলে লাইফে অনেক সফল হবে, ঠিক আছে? হবে মানে কি এখনো হওনি, সেটা ফিউচারে হবে। তো ফিউচারেও কোনো কিছু চেঞ্জেস হয় না, যা আছে তাই থাকে। Will say, will সেই থাকবে। টিচার will say, কমা উঠে গিয়ে কি বসে বলো? কমা উঠে গিয়ে দ্যাট বসে, তাই না? এই যে দেখো কি বললাম, টিচার will say that. তারপরে স্যার এখানে ইউ আছে, তো টিচার টিচার কাকে বলে? আমাদেরকে বলে। বুঝতে পারলে তো? টিচার কাকে বলছে? আমাদেরকে। যদি তুমি স্টুডেন্ট না হয় না হও তাহলে তাদেরকে বলছে। কাদেরকে? স্টুডেন্টগুলোকে বলছে। তো এখানে যেহেতু আমরা স্টুডেন্ট, তো লিখবো যে এখানে আওয়ার হবে না, সরি এখানে আওয়ার লিখে দিয়েছি। আমরা, টিচার বলেছে তোমরা সবাই সফল হবে, তার মানে কাকে বলেছে? আমাদেরকে বলেছে। তো আমরা, আমরার English কি? We. We all, we all will succeed in life. কিছু চেঞ্জ হলো? হ্যাঁ স্যার চেঞ্জ হলো, শুধুমাত্র উইটা চেঞ্জ হলো। উইটা কি স্যার? উইটা হচ্ছে প্রোনাউন। স্যার প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে বসে। স্যার নাউনের পরিবর্তে কেন বসে? উইটা নাউনের পরিবর্তে প্রোনাউন কেন বসে? কারণ একটা ক্লাসের মধ্যে প্রায় সত্তর আশি জন স্টুডেন্ট আছে, সবার নাম তো বলবো না, আকাশ, অনিল, তারপর রাহুল, সবার নাম বলে টলে আমরা তোরা সবাই সফল হবি এরকম ভাবে তো বলা যায় না। তার জন্য সবাইকে একত্রে কি বললাম? তোমরা। আর যখন আমিও তার মধ্যে আছি, আমরা, তাই না? একসঙ্গে সত্তর আশি জনের নাম না নিয়ে আমরা ডিরেক্ট তোমরা আমরা এই কথাগুলি বলি, তাই না? তো নাউনের পরিবর্তে প্রোনাউন কেন বসে? সংক্ষেপে বলার জন্য, ঠিক আছে? তাহলে আমরা প্রেজেন্ট আর ফিউচারে কি জানতে পারলাম? যে কোনো চেঞ্জেস হয় না। তাহলে এখানে বলো এটা কি হবে? আমরা এর আগের ক্লাসে জানছিলাম কি বলতো, যদি ওই ছকটি দিয়েছিলাম আগের ক্লাসে, তোমরা যারা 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 করেছো মাস্টার ক্লাস ওয়ান তারা জানো যে সেস টু থাকলে কি হয়? টেলস হয়।
ঠিক আছে? সেজ টু থাকলে টেল হয়। আচ্ছা, একটা ছকটা আবার লিখে দিই। সে টু থাকলে কি হয় বলতো? টেল হয়। আর যদি সেড টু থাকে তাহলে টোল্ড হয়। মনে রাখবে, লিখে রাখো, ঠিক আছে? লিখে রাখো। তো Riya tells Bina, Riya tells Bina, sir comma উঠে গিয়ে কি বসবে? কমা উঠে গিয়ে দ্যাট বসবে, তাই না? তো কমা উঠে গিয়ে আমরা বসিয়ে দিলাম দ্যাট। এখানে লিখে দিলাম রিয়া টেলস বিনা। তারপর স্যার এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করব না, কারণ এখানে উইল রয়েছে আর সামনেটা দেখে বুঝতে পারছি এটা বর্তমানে আছে, বর্তমান বা ভবিষ্যতে আছে। বর্তমান বা ভবিষ্যতে স্যার থাকলে স্যার কোনো কিছু চেঞ্জ হয় না, শুধুমাত্র কি চেঞ্জ হয়? প্রোনাউন চেঞ্জ হয়। আচ্ছা, রিয়া বিনাকে বলেছে যে আমরা আমাদের পড়াশোনা কমপ্লিট করব ভালো রেজাল্টের সাথে। তো এখানে আমরা কারা? রিয়া বিনার কথা বলা হয়েছে, রিয়া আর বিনা, তো ওরা দুজন। তো এখানে হয়ে যাবে কি রিয়া আর বিনা কি আমরা? একদমই না, ওটা হয়ে গেল তারা। তো হয়ে যাবে এখানে উই এর ক্ষেত্রে দে। বুঝতে পারলে তো? আমরা কাকে বোঝাই? যেটাতে আমি আছি, আমি তো এদের মধ্যে নেই না, তার জন্য আমরা কি লিখবো? তারা। তারার English কি? দে। দে, তারপর যা আছে পুরোটাই লিখে দেবো আমরা will have completed our studies আছে। আমাদের স্টাডি কি এটা? আমিও আছি কি না? তাদের স্টাডি, তাদের English their studies. তারপর লাস্টে যা আছে তাই। স্যার কমাগুলো উঠে যায় কেন? ওই যে উপরে যে কমা আছে ওগুলো বসাই না কেন আমরা অ্যান্সারে? বলছি, ঠিক আছে, যে আমরা কমাগুলো কেন বসাই না বলতো? কারণ হচ্ছে এই কথাটা অন্য কারো। যখন কথাটা কেউ বলে, ধরে নাও রামকৃষ্ণ কি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেটাতে দেখবে কমা থাকে। বিবেকানন্দের কোনো কোট বা বাণী থাকলে সেটাতে দেখবে কমা থাকে, মানে ওপরের কমাগুলো, এই যে এই কমাগুলো, তাই না, উপরের কমাগুলো। তো আমরা যখন NARRATION করি সেটা আমরা বিবেকানন্দর হয়ে করছি, মানে বিবেকানন্দ বলেছিলেন আমরা অন্য কাউকে সেটা বলছি, তো সেটাতে আমরা কমা বসাতে পারি না, তার জন্য ন্যারেশনে ফাইনাল অ্যান্সারে কোনো কমা থাকে না, ঠিক আছে? সেটা লাইনটি কোনো বাণী হয় না, সেটা একটা এক্সপ্লেনেশন হয়, এক্সপ্লেনেশনে কোনো কমা বসে না, ঠিক আছে? চলো নেক্সট আমরা আসছি ফোর নাম্বারে। আচ্ছা স্যার পাস্ট, এবার পাস্টে আসলাম, এবার পাস্টে আমাদেরকে দেখান যে কি কি চেঞ্জ হচ্ছে। প্রেজেন্টে তো কোনো কিছু চেঞ্জ হচ্ছিল না, শুধু প্রোনাউন চেঞ্জ করতেছিলেন। প্রোনাউন কি জিনিস? নামের পরিবর্তে বসে। এবার পাস্টে দেখান তো কি হচ্ছে। আচ্ছা স্যার এখানে সুমিত সেইড আছে, সেইড টু থাকলে টোল্ড হতো, যেহেতু সেইড আছে তো কোনো চেঞ্জ হবে না, তার জন্য সুমিত সেইড, একদম ইজি। যদি ভাবছো যে অনেক নিয়ম, না, পাঁচ দিন প্র্যাকটিস করো, মাস্টার হয়ে যাবে। সুমিত সেইড, সেইড টু থাকলে টোল্ড বসাতাম, সেইড টু আছে নেই, তার জন্য সুমিত সেইড, কমা উঠে গিয়ে কি বসবে বলো? দ্যাট বসবে। দ্যাট মানে কি? দ্যাট মানে যে, বাংলা মানে কি দ্যাটের? যে, বলো না। সুমিত বললো যে, এরকম বললে না, তো যে কথাটা। তারপরে এই আইটাকে সুমিত, সুমিত একটা অন্য ছেলে, তার জন্য তাকে আমি বলবো হি। আমি তো সুমিত না, তাই না? হি। উইলটা কি হয়ে যাবে? এবার পাস্টের খেলায় চলে আসছি আমরা। পাস্টে কি হয়, এখানে আমাদের হেল্পিং ভাবগুলোও চেঞ্জ হয়। যেমন উইলটা কি হয়ে যায়, উইলটা মনে রাখবে উড হয়ে যাবে। কি হবে? উড। ঠিক আছে, তাহলে শ্যালটা কি স্যার should হবে? না, ওরকম ভাবলে চলবে না। মিলানো মানে মিলামিলি এখানে ভাবছো যে উইলটা ডাব্লু দিয়ে উড হলো, তো শ্যালটা শুড হওয়া উচিত, একদমই না। শ্যাল বা উইল যেটাই থাকুক না কেন উড হবে। ঠিক আছে, শ্যাল বা উইলটা কি বোঝায়? যে কোনো কাজ ভবিষ্যতে হবে। ঠিক আছে, আর উডটা দিয়ে কি বোঝায়? অতীতে সম্ভাবনা ছিল কোনো কাজ হওয়ার। ঠিক আছে, অতীতে সম্ভাবনা ছিল কোনো কাজ হওয়ার। যেমন ধরে নাও তোমার দাদু যখন তুমি ছোট ছিলে তখন বলছিল যে তুমি খুব একটা ভালো ছেলে হবে। ঠিক আছে, তো এখন সেটাকে বলতে গেলে উড ব্যবহার করতে হবে, মানে অতীতের ঘটনা সেটা। ঠিক আছে, আস্তে আস্তে বুঝবে, একবারে এগুলো জিনিস শিখতে টাইম লাগে একটু। হুম, যেহেতু ইংলিশ ইংলিশের কনসেপ্ট যারা যারা জানো খুবই ভালো কথা। তো আমরা এখানে কি করলাম, হিটা ওখানে বসিয়ে দিলাম, উইলটা তাহলে কি করবো বাবু বলো, যে এখানে উড হয়ে যাবে, তারপর বাকি যা আছে তাই বসে যাবে। আচ্ছা স্যার এত সোজা? ইয়েস, এতই সোজা, শুধুমাত্র কি তুমি যদি সোজাভাবে নাও তবেই, আর যদি ডেইলি প্র্যাকটিস করো তাহলে। টুমোরো আমরা জানতাম, একটি ছক দিয়েছিলাম, টুমোরো কি হয়ে যায়, the next day হয়ে যায়। বুঝতে পারলে? কোনো কঠিন নেই। এই যে অনেকে ভাবতে পারে যে টুমোরোটা the next day কেন হলো, একই তো মানে। দেখো টুমোরো মানে কি কালকে, are the next day মানে কি কালকে। বুঝতে পারছো? The next day কেন ইউজ করলাম? কারণ এটা কথা অতীতে বলা হয়েছে। ঠিক আছে, অতীতে বলা হয়েছে। ধরে নাও যে এপিজে আব্দুল কালাম যখন বেঁচে ছিলেন, এপিজে আব্দুল কালাম আমাদের ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তো এপিজে আব্দুল কালাম যখন বেঁচে ছিলেন, যিনি মারা গেছেন কিন্তু এখনও বেঁচে নেই, কিন্তু তিনি বলেছিলেন যে কালকে আমরা পরমাণু সেই গবেষণাটি করব। কি বলেছিলেন? কালকে আমরা সেই পরমাণু গবেষণাটি করব। তো ধরে নাও তিনি মারা গেছেন, তো এটা অতীত কথা হয়ে গেছে। তো আমরা সেটিকে ভেঙে কি করে বলবো? এপিজে আব্দুল কালাম বলেছিলেন তিনি পরের দিন সেই পরমাণু গবেষণা করবেন। কালকে বললে কালকে বোঝাবে, তাই না? এমন মানে শুনতে কেমন লাগবে যে লোকটা বেঁচে নেই তবুও কালকে বলা হচ্ছে, তার জন্য খারাপ লাগবে শুনতে। তার জন্য বলবো আমরা কি, এফজি এপিজে আব্দুল কালাম বলেছিলেন তিনি পরের দিন পরমাণু গবেষণা করবেন। বুঝতে পারলে? বাংলাতে বোঝাতে পারলাম কিছুটা এরকম। এটা তো শুধুমাত্র ক্লাস টু, বুঝতে পারলে? আমরা তো মাস্টার ক্লাস আরও অনেক নিয়ে আসছি, তোমার পুরোপুরি কনসেপ্ট আমি ক্লিয়ার করিয়েই ছাড়বো। তুমি জাস্ট আমার সঙ্গে প্র্যাকটিস করো। লিখে নাও, ফাদার সেইড। স্যার এটা পাস্টে আছে, এখানে তো শ্যাল আছে। হ্যাঁ এটা পাস্টে আছে, বাঁ সাইডটাকে দেখতে হবে, ডান সাইডটা দেখলে চলবে না। কমার মধ্যে যেটা আছে সেটা দেখলে চলবে না। ফাদার কবে বলেছিলেন? এই যে সেইড মানে বলেছিলেন অতীতে, তো এটা পাস্টে আছে, বুঝতে হবে, ঠিক আছে? তার জন্য আমরা কি করবো, এখানে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। কি চেঞ্জ হবে স্যার? একটু আগেই বললেন শ্যাল বা উইল থাকলে কি বসে? উড বসে। শ্যালটা শুড হয় না, শুড মানে তো উচিত, ওটা তো আলাদা হয়ে গেল, ঠিক না? উচিত ওটা, শুড বসবে না, এখানে উড বসবে। আচ্ছা স্যার করে দেখান, এখানে কি কোনো সেইড টু আছে? ফাদার সেইড টু আছে কি না? তাহলে স্যার সেইডই বসবে। আচ্ছা চলো, ফাদার সেইড, কমা উঠে গিয়ে কি বসবে? দ্যাট বসবে। স্যার এখানে আইটা তো ফাদার বোঝাচ্ছে, তাই না? বাবা বলেছিলেন কালকে আমি কালকে আমি চেন্নাই যাচ্ছি, তাহলে কে যাচ্ছে? বাবা যাচ্ছে। তো বাবা বলেছিলেন যে তিনি, হি, শ্যাল আছে তো কি হয়ে যাবে? উড। তারপরে যা আছে স্যার তাই লিখে দেব। এখানে চেন্নাই লিখে দেবো, গো টু চেন্নাই। স্যার এর আগেরটাতে আপনি শেখালেন যে টুমোরো থাকলে the next day লিখতে হয়, তাই লিখবো কি? ইয়েস, the next day লিখে দেবো। ওকে স্যার, কমপ্লিট। বুঝতে পারলে? টুমোরো থাকলে কি হয়? The next day. Shall will থাকলে কি হয়? উড হয়। তাহলে তোমরা শ্যাল উইলের যদি এগুলো আমি করতে দিই অবশ্যই পারবে, তাই না? অবশ্যই আমি তোমাদেরকে এই ক্লাসের শেষের দিকে করতে দেব, অবশ্যই তোমরা করে নিও। Okay, you said I never drink coffee. Sir এটা তো হ্যাজ have থাকলে তো বর্তমান বোঝায়, এই যে হ্যাজ হ্যাভও নেই অবশ্য, কিন্তু এটা অতীতে আছে, বুঝবো কি করে? দেখো সেইড কথাটা থাকলে বুঝে যাবে সেটা অতীতে আছে। এই যে you said, আমি কি বলেছি কমার মধ্যে দেখবে না, আমি বলেছি বা দিকটা দেখবে। তো এখানে আছে কি you said, you সেইডটা স্যার লিখে দেবো, কোনো চেঞ্জেস হবে না। আপনি বলেছিলেন প্রথম ক্লাসে যে বাদিকটা হচ্ছে দাড়িপাল্লার সেই বাদিকের মতো, বাদিকে আমরা বাটখারাকে ভাঙি না, এই কনসেপ্টটি মাস্টার ক্লাস ওয়ানে আছে, সেখান থেকে দেখে নিও।
কমা উঠে গিয়ে স্যার কি বসে? দ্যাট বসে, তাই না? তো সে বলেছিল, you said, sorry you মানে তুমি, তুমি বলেছিলে আমি কখনো ড্রিঙ্ক করি না, মানে সরি আমি কখনো কফি ড্রিঙ্ক করি না। তো তুমি বলেছিলে, এই আইটা কে? এই আইটা হচ্ছে সে, তুমিটা। কারণ কি বলে? তুমি বলেছিলে যে তুমি, তুমি বলেছিলে তুমি কখনো ড্রিঙ্ক করো না, কফি ড্রিঙ্ক করো না, তার মানে এই আইটাকে তুমি। তো এই আই এর ক্ষেত্রে কি লিখে দেবো? ইউ. তারপরে নেভার আছে, নেভার লিখে দেবো। স্যার এবার কি হবে? এখানে ড্রিঙ্ক আছে, এই ড্রিঙ্কটা হয়ে যাবে ড্র্যাঙ্ক কফি। স্যার ড্রিঙ্কটা ড্র্যাঙ্ক কি করে হলো? এবার আরেকটা নতুন চলে আসলো, এখানে ড্রিঙ্কটা আছে ফার্স্ট ফর্মে, মানে বর্তমানে আছে। যে কোনো ভার্বের, যে কোনো কাজের তিনটা ফর্ম থাকে, ঠিক আছে? করি, করেছিলাম, করব। কি বললাম? করি, করেছিলাম, করব। যেটা কাজ হয়ে গেছে সেটাকে আমরা কি বলি? পাস্ট বলি। যেটা কাজ যেটা কাজ হবে সেটাকে কি বলি? মানে যেটা কাজ হচ্ছে সেটাকে কি বলি? প্রেজেন্ট বলি। আর যেটা কাজ হবে সেটাকে কি বলি আমরা? ফিউচার বলি, তাই না? তো ড্রিঙ্ক করেছিলাম মানে কি? ড্র্যাঙ্ক। ড্রিঙ্ক করেছিলাম English কি? ড্র্যাঙ্ক। প্র্যাঙ্ক না কিন্তু, এটা ড্র্যাঙ্ক, ঠিক আছে? তারপরে ড্রিঙ্ক করি মানে কি? ড্রিঙ্ক, ঠিক আছে? কফি ড্রিঙ্ক করি তো ড্রিঙ্ক। ড্রিঙ্ক করবো ফিউচার, ওটাতেও যদিও ইয়ে হয় মানে ড্রিঙ্কই হয়, কিন্তু ধরে নাও কোনো কাজ তুমি করে নিয়েছো, কোনো কাজ কমপ্লিট হয়ে গেছে, তাহলে সেটাকে বলে ড্রাঙ্কেন, ঠিক আছে? এবার স্যার এটা একটু সহজ করে বোঝানো যাবে? একটু কঠিন লাগছে, সহজে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই সহজে বুঝিয়ে দিই, একদম ইজিলি বুঝিয়ে দিই। এখানে এটাকে লিখতে হবে আমার পার্টিসিপল। পার্টিসিপল মানে যেটা কাজ হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা পার্টি লিখে রাখলাম, বুঝে যাবে। পাস্টে যেটা ধরে নাও ডিড, প্রেজেন্টে সেটা হচ্ছে ডু, আর যেটা কাজ হয়ে গেছে সেটাকে আমরা বলি কি? ডান। এবার তো বুঝতে পারলে ডান কথাটা আমরা কখন বলি? যখন আমাদের হয়ে যায়। কি ডান কথাটা কখন বলি? বলি না ডান, হয়ে গেল কাজটা, তো তখন আমরা ডান কথাটা বলি। যেটা কাজ হচ্ছে সেটাকে বলি কি? ডু, ঠিক না? ডু বলি। যেমন কি বলা হয়? Do the homework, তাই না? Do the homework মানে হোমওয়ার্ক করো। তারপরে ডিড, যেটা কাজ হয়ে গেছে।
তো এখানে কোন জিনিসটা বসলো বলো তো? ড্র্যাঙ্কটা অতীতটা বসলো, কারণ সে বলেছিল সে কফি পান করে না, তো এটা অতীতের ঘটনা, তার জন্য ড্র্যাঙ্ক বসলো। স্যার এবার মনে হচ্ছে না একটু একটু কঠিন লাগছে, আমি কি পারবো? অবশ্যই পারবে। প্রতিদিন প্র্যাকটিস করলে এই যে ফর্মগুলো আছে, ভার্বের ফর্মগুলো, এগুলো একদমই সোজা হয়ে যাবে। একটা বাচ্চা যখন যখন কথা বলা শেখে তখন ও অনেক কিছু ভুল বলে, আস্তে আস্তে শিখে যায় কি না? কীভাবে শিখে? কথা বলে বলে, মানুষের সঙ্গে মেশে মেশে এরকম হয়ে যায়। সেরকমই তুমি যত ন্যারেশনে ক্লাস করবে, যত প্র্যাকটিস করবে, একদমই NARRATION তোমার কাছে জল হয়ে যাবে। কিন্তু তুমি যদি প্রথমেই ভয় পেয়ে চলে যাও, তাহলে মনে রেখো বাচ্চা কিন্তু বোবা থাকবে না, কিন্তু NARRATION তুমি শিখতে পারবে না। বাচ্চাগুলো কিন্তু শিখে যায় কথা বলা, কিন্তু তুমি NARRATION শিখতে পারবে না। কারণ কি? কারণ তুমি হার মেনে নিয়েছো। আর একটি বাচ্চা কিন্তু কখনো হার মানা এই জিনিসটা জানে না। একটা বাচ্চা সবসময় জানে যে আমাকে শিখতেই হবে, ওকে কেউ বলার মতো থাকে না যে তুই পারবি না। তো তুমি তুমিও সেই কথাতে কান দিও না কেউ যদি বলে যে তুমি পারবে না, তুমি অবশ্যই পারবে। তুমি পারবে না তো কে পারবে? স্যার এবার প্রথমবারের জন্য সেড টু এসেছে, এবার আমাদের শিখিয়ে দিন সেড টু থাকলে কি হয়। আমি প্রথমেই বলেছিলাম যে সেড টু থাকলে কি হয়? টোল্ড হয়। আর সে টু থাকলে কি হয়? টেল হয়। তো এখানে সেড টু আছে, তো এখানে টোল্ড হয়ে গেল। এবার স্যার অনেকে ভাববে যে স্যার এগুলো তো আপনি লেখাননি, মাস্টার ক্লাস ওয়ানে আছে, সেখানে গিয়ে লিখে নেওয়া। আর এটার পিডিএফটা তোমরা পেয়ে যাওয়া হচ্ছে এসবিআর এডটেকের the legends ব্যাচের ন্যারেশনে, সেখানে তোমরা কিন্তু এই পিডিএফটি দেখে দেখে নোট করে নিতে পারবা। স্যার সেড টু থাকলে তাহলে কি টোল্ড হয়? ইয়েস। তারপরে যা আছে তাই বসালাম, কমা উঠে গিয়ে কি বসাবো স্যার? That. তাহলে মাদার আমাকে বলেছে, মা আমাকে বলেছে আমি একটা ভালো ডিশ তোমার জন্য তৈরি করব কালকে। তাহলে এখানে কে তৈরি করবে? আমিটাকে মা। তো মা হচ্ছে মেয়ে, তো শি বসলো, তাই না? শি বসলো। উইলটা কি হয় বাবু বলো? Will R shall কি হয়? উড হয়। তো বলেছিলেন যেহেতু অতীতের কথা, তো she would. তারপর যা আছে তাই লিখে দেবো একদম, cook a nice dish for you আছে, ফর you মানে তোমার জন্য, তাই না? এখানে কি হয়ে যাবে তাহলে? সেটা আমার জন্য, মানে এই যে কাকে বলেছে? আমাকে বলেছে। মা কাকে বলেছে? আমাকে বলেছে। তাহলে ইউটাকে তোমার জন্য আমি কালকে ভালো ডিশ রান্না করে দেব, এটা তাহলে আমি, তুমিটা কে? এখানে তুমিটা হচ্ছে তুমি নিজে, তাই না? তো এখানে মি। মা কাকে বলেছে? তোমাকে বলেছে। তাহলে আমার জন্য সে মা তৈরি করে দেবে ভালো ডিশ। টুমোরো থাকলে কি হয় বলো বাবু? টুমোরো থাকলে the next day হয়।
Clear? এরকম হয়, দেখে নাও, নোট করে নাও। নেক্সটে আমরা আস্তে আস্তে আরও ক্লিয়ার করব। তবে এখানে আছে Sidda said to Leela, Sidda said to আছে, তাহলে সেইড টু থাকলে আমরা কি করব? সেইড টু থাকলে আমরা কি করব? টোল্ড করব, তাই না? তো প্রথমে লিখে দিলাম সিদ্ধা, সেইড টু উঠে গিয়ে কি বসলো? টোল্ড। তারপরে লীলা আছে, লীলা লিখে দিলাম। তারপরে কমা আছে, কমা উঠে গিয়ে কি বসে? দ্যাট বসে। এতক্ষণে বুঝে গেছো। এবার সিদ্ধা একটা ছেলে লীলাকে বলছে যে আমি নারকেল গাছের ওপরে উঠে চাঁদ ছুঁতে পারি। তাহলে এখানে আমিটা হচ্ছে সেই ছেলেটি সিদ্ধা, তাহলে এখানে হয়ে গেল হি। ওকে, তারপর ক্যান থাকলে কি হয়? ক্যান থাকলে স্যার could হয়। কি হয়? ক্যান থাকলে could হয়, মনে রাখবে। ক্যান সমান সমান অতীতে কি হয়ে যায়? Could, মনে রাখবে। উপরে কি আছে? Past narration. কিভাবে বুঝলাম? এই যে সেই কথাটা থাকলে পাস্ট NARRATION হয়। তো ক্যানটা হয়ে গেল could, he could. Could মানে কি? পারতো। ক্যান মানে কি? পারা, আমি পারি। Could মানে পারতাম, ঠিক আছে? তো he could touch, তারপর যা আছে তাই, the moon, পুরোটাই সেম হয়ে যাবে, ঠিক আছে? পুরোটা আর লিখলাম না, কোশ্চেনে লেখা আছে, তোমরা লিখে নিও। He can, তো he could touch the moon with hand from the coconut tree, full stop. কোনো কমা টমা কিচ্ছু বসাবো না, যা আছে তাই। তবে আশা করছি তোমরা ন্যারেশনের এই ক্লাস দিয়ে অনেকটাই বুঝতে পারলে। সেম টু সেম এই NARRATION যেগুলি রয়েছে সেগুলোই আমি তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দেবো, সেগুলো তোমরা বাড়িতে ট্রাই করবে। যেমন এখানে আছে কি Sita said to Nita. Okay, এখানে একটা নতুন জিনিস আছে, এটা আমরা পরের ক্লাসে শিখবো, কারণ এখানে আইএনজি বিষয়টি আছে। ওকে, তবে আমরা এগুলো পরের ক্লাসে শিখবো গাইস। তবে আশা করছি তোমাদেরকে এই ক্লাসে আমি অনেকটা বোঝাতে পারলাম। যেই যেই নিয়মগুলি আজকে করালাম সেগুলির সঙ্গে তোমাদেরকে হোমওয়ার্কটা আমি দিয়ে দেবো, মেনশনও করে দেবো, narration master class homework, master class two homework, তাহলে তোমাদের করতেও সুবিধা হবে। ওকে, তবে the legends ব্যাচে তোমরা জয়েন করতে পারো। The legends ব্যাচে আমি গ্রামার কিন্তু তোমাদের জন্য ধরে ধরে শেখাবো, একদম ভালো মতো প্রতিটি বিষয়কে বিশ্লেষণ করে করে আমি শেখানোর চেষ্টা করছি। সেখানে তোমাদেরকে প্রিপোজিশন এগুলো বা বলতে গেলে মান্থলি তোমাদের প্র্যাকটিস করানো হবে, উইকলি প্র্যাকটিস করানো হবে, লাইভ ক্লাসে আমি এসে তোমাদেরকে করাবো। সেই গ্রামার ক্লাসগুলি শুরু হচ্ছে আমার ডিসেম্বর থেকে। তুমি যদি লাইভ ক্লাস জয়েন না করতে পারো তবুও তুমি সেগুলো রেকর্ডেড ভিডিওস হিসেবে পাবে। তবে নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। See you soon guys.